হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, সবাই দেখেন এটা কবুল বনি গোলাবাড়ি নদীর সাইডে। কে কে চেনেন সবাই আমার কমেন্ট বক্সে বলবেন। এই জায়গাটা আর এই জায়গাটায় কার কার বাড়ি আছে সবাই আমার কমেন্ট বক্সে বলবেন। ইনশাল্লাহ এরকম ভিডিও আরও বেশি করে বানানোর চেষ্টা করব। সবাই আমার ভিডিওটা দেখবেন এবং আমার পেজটাকে ফলো দিয়ে পাশে থাকবেন। ইনশাল্লাহ এরকম ভিডিও আবার পেতে পারেন। সবাই দেখেন, এটা কবুলবনের গোলাবাড়ি নদীর সাইডে আমি এখন আছি। এখন বাজে দুপুর 11টা। আমি এখন আইছি কবুলবনি নদীর সাইডে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।